Welcome to my channel Maldives probasi। দেখুন, আমি একটা বিচে দাঁড়িয়ে আছি আর ছুটির দিন। অনেক সুন্দর জায়গা। ওই যে একটা বোট, স্পিড বোট যাচ্ছে। এখানে হাজারো দ্বীপ আছে, এখানে একটা দ্বীপ আছে, রিসোর্ট, হোটেল সব আছে এখানে। পিছনকার একবার দৃশ্যটা দেখাবো তোমাদেরকে বন্ধুরা।
আজকের গল্পতে আমি বলবো আপনাদেরকে, আজকে ছুটির দিন, তাই আমরা বিকালবেলাতে চলে এলাম সমুদ্র বিচে। মালদ্বীপ অনেক সুন্দর জায়গা, এখানে বহু পর্যটকরা ঘুরতে আসে এই নীল সাগরে দেখতে। এই যে দেখতে পাচ্ছ, আমাদের এই ক্যাম্পের পাশে আমাদের labour camp, VCL company camp. এই যে দেখতে পাচ্ছেন দূরে ক্যাম্প আছে পাশে, এখানেই। আর শুক্রবার ছুটির দিন, তাই ঘুরতে এলাম এদিকে। এদিকে মানা আছে, তবুও অনেকে এখানে আসতে যায় এবং এই সুন্দর দৃশ্যটা উপভোগ করতে চায়। ওই যে দেখতে পাচ্ছেন দূরে বলা হচ্ছে প্রাইভেট আইল্যান্ড, যেখানে রিসোর্ট, হোটেল সব রকম আছে। ওখানে অনলাইন বুকিং করে তবেই যেতে হয়। তারপরে ওই যে দূরে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা দ্বীপ, ওখানে মানুষ বসবাস করে, ছোট্ট একটা দ্বীপ। তবে আপনারা রেকমেন্ড করব, যদি আসেন অবশ্যই অবশ্যই করে আসবেন এই সুন্দর।